হাই, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। তো যেমন বলেছিলাম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে থেকে তোমাদের দেখাবো হেয়ারের বিভিন্ন ধরনের কাটিং। তো আজকে আমি স্টার্ট করছি haircut দিয়ে, এবং ফার্স্ট যারা বিগিনার্স আছো তারা দেখে নেবে যে প্রথম হেয়ার কাটটা 0 ডিগ্রিতে কী করে হয়, তারপরে সেটাকে ইউ এবং ডিপ you, round, এগুলো তোমরা আজকে শিখবে। আর নেক্সট স্টেপ haircut বহু ধরনের হয়, সব রকম haircut তোমরা শিখবে। তো পার্ট 1 পার্ট 2 করে হেয়ার দিয়ে আমি ছাড়বো, প্রত্যেকটা তোমরা একটু দেখে নেবে। আর অবশ্যই কমেন্ট, আর যারা সাবস্ক্রাইব এখনও করনি অবশ্যই করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমি প্রত্যেকে কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, এবং ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, বারবার বলছি যারা ভিডিওতে কিছু বুঝতে পারছো না তারা অবশ্যই আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একটা হাই লিখবে আর বলবে যে আমি আপনার ক্লাস দেখছি, তাহলে আমি গ্রুপ জয়েন করিয়ে নেবো। যেগুলো ভিডিওতে বুঝতে পারবে না সেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি সলভ করে দেবো তোমাদের যে কোনো কোয়েশ্চেন। তো সঙ্গে থাকো, হেয়ার কাটটা দেখো, দেখো শিখতে পারো কিনা, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সঙ্গে থাকো, ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো দেখো তোমরা এই হেয়ারটা আজকে কাট করব। তো একটু ঘোরাতো তোরা পেছনটা, হ্যাঁ তারা, আচ্ছা এই হচ্ছে ওর হেয়ারের কন্ডিশন। ও হেয়ারটাকে আরেকটু আরেকটু, ও আমার স্টুডেন্ট, তো ওর হেয়ারটাকে ও অনেকটাই ছোট করবে। তো এই হেয়ারটাতেই আমি সব ধরনের কাটগুলো মোটামুটি 3টে কাট তো এই হেয়ারে আমি দেখাতেই পারবো। তো এটাতে আমি ফার্স্ট আজকে 3টে কাট এবং প্রসেস দেখাবো, বিগিনার্সদের জন্য আশা করছি উপকার হবে। তো দেখতে থাকো এবার কিভাবে কাটছি। হচ্ছে ওর হেয়ারের কন্ডিশন। তো যদি ক্লায়েন্ট তোমাদের কাছে আসে এবং তার শ্যাম্পু করা না থাকে, অবশ্যই কিন্তু শ্যাম্পু করে নেবে এবং ভালো করে কোম করে নেবে, কোমিংটা যেন ভালো ভালো হয়। আর যদি শ্যাম্পু করে আসে, পার্লারে শ্যাম্পু করতে না চায়, তো সেক্ষেত্রে কী করবে, শ্যাম্পুটা যদি ঠিকঠাক করে আসে তো একটু ওয়াটার স্প্রে করে নেবে হেয়ারে, এইভাবে ওয়াটার স্প্রে করে একটু ভিজিয়ে নেবে। আর শ্যাম্পু করলে, যদি পার্লারে শ্যাম্পু করো তাহলে কিন্তু পুরো 100% শোকাবে না, চুলটা ভেজা ভেজাই থাকবে, তাহলে গাইডলাইনটা ভালো দেখতে পাবে। তো এইভাবে স্প্রে করে নিয়ে যত্ন করে আঁচড়াবে। অবশ্যই ক্লায়েন্টের উপর খেয়াল রাখবে তার যেন টান না লাগে এবং ব্যথা না পায়, বরঞ্চ তুমি হেয়ার কাটের সময় তার যেন ভালো লাগে আরও। সেই সবসময় পার্লারের কাজ বা বিউটিশিয়ানের কাজই কিন্তু মেন্টালি মানে শান্তি দেওয়া আর কি, এবং সে যেন রিল্যাক্স ফিল করে সেই ফিলটা করানো। তো যদি তার চুল নিয়ে টানাটানি করো তাহলে কিন্তু তার ব্যথা পাবে আর নেক্সট টাইম তোমার কাছে আসবে না। তো সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, কি তাই তো বল?
চলো। আচ্ছা, চুলে যদি আমরা এইভাবে আঁচড়াই, অনেকের এখানে বিশেষ করে উইন্টার সিজনে সবার ড্রাই হয়ে থাকে না স্ক্যাল্পও, তো সেক্ষেত্রে এখানে টান লাগতে পারে, তার ব্যথা লাগতে পারে। সেই জন্য বলছি এইভাবে ধরে নিয়ে একটু যদি এইভাবে একটু আটকে নিয়ে আঁচড়াও, নিচে জটটা ছাড়িয়ে যাবে, কেমন? তাহলে তার এইখানে টান লাগবে না। তো আমরা আজকে কি শিখবো? 0 ডিগ্রিতে haircut. কাইচিটা সবসময় ধরবে এভাবে, কেমন? কেড়ে আঙুলের পাশের আঙুল আর বুড়ো আঙুলটা ইউজ করবে, এইভাবে ধরবে, এভাবে, হ্যাঁ। আচ্ছা, সেকশন চিরুনিটা আমি যেহেতু সামনে একটু লেয়ার দেব সেজন্য একটু দেখিয়ে দিই। Ear to ear, ear to ear, এই কান থেকে এই কান পর্যন্ত বরাবর একটা সেকশন আমি রেখে দেবো সামনে একটু লেয়ার দেওয়ার জন্য। ক্রোকোডাইল দাও একটা, স্টপ করে দাও। তো এইভাবে আমরা যেহেতু সামনে একটু লেয়ার দেবো, তো এইভাবে আমরা সেকশন করে নিলাম ইয়ার টু ইয়ার। নিশ্চয়ই এইটুকু বুঝতে পেরেছো। সেকশন নিয়ে আমি তোমাদের আলাদা করে দেখিয়েই দেবো যে কীভাবে সেকশন করতে হয় এবং কোন সেকশনের কি নাম সেটা আমি করিয়ে দেবো ক্লাস। না হলে কিন্তু অ্যাডভান্স হেয়ার স্টাইল এবং কাটিংয়ে কিন্তু সমস্যা হয় অনেক সময়। সেকশনগুলো জানা থাকলে তো কোন হেয়ার কাটিংয়ে কী সেকশন যদি নামটা মনে পড়ে যায় আর সেকশনগুলো জানা থাকে তো কাটটা অটোমেটিক হয়ে যায়। মেন হচ্ছে সেকশনটা, কেমন? তো ইয়ার টু ইয়ার আমি সেকশন করে নিয়েছি লেয়ার কাটবো বলে। তো আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আগে যে কোনো haircut, যে কোনো অ্যাডভান্স লেভেলের কাট করতে গেলেও সবসময় জানবে যে প্রথমে 0 ডিগ্রিতে আগে চুলটাকে সমান কেটে নিতে হবে। তা সমান কিভাবে কাটবো সেটা দেখে নাও। চুলটা ভীষণ রাফ, তাই ও কেটে ফেলছে, ভীষণ রাফ। হেয়ার নিয়ে জানার বহুত কিছু আছে, কারণ হেয়ার যদি আমি ঠিকঠাক না জানি তো হেয়ারের কালার কি কালার করব, কালার ধরছে না কেন এগুলো জানতে পারবো না, হেয়ারের বন্ডগুলো কি, হেয়ারের লেয়ারগুলো কি, হেয়ার কিসে পুষ্টি পায়, হেয়ারের যত্ন কিভাবে নেব, কোন হেয়ারকে কি হেয়ার বলে, সেকশানগুলোই বা কী কী, এবং 3 মাস পর পর হেয়ার কিন্তু কাট করতেই হয়, অন্তত 2 ইঞ্চি হলেও, তাহলে কিন্তু হেয়ার গ্রোথ ভালো হয়। অনেকে চুল বাড়ানোর চক্করে হেয়ারটা কাটেই না, এটা কিন্তু ভুল। 3 মাস পর পর নিচের যে কিউটিক্যালে ড্যামেজ হয়ে যায় সেটাকে একটু বাদ দিয়ে দেওয়া উচিত। তো 0 ডিগ্রি কাট হচ্ছে যে কোনো কাটের ফার্স্ট কাজ হচ্ছে আমাদের 0 ডিগ্রিতে আমাদের কাট করতে হবে। যদি দেখো কোনো হেয়ার এইভাবে তোমরা ধরতে পারছো, এইভাবে তোমাদের হাতের গ্রিপের মধ্যে আসছে, এভাবে ধরতে পারছো, তাহলে সেই হেয়ারে কিন্তু তোমরা 3 সেকশন দেবে, মানে 3টে ভাগে ভাগ করবে। আর যদি দেখো এরকম করে ধরতে পারছো না, বেরিয়ে যাচ্ছে, দু হাত লাগছে ধরতে, অনেক মোটা অনেক ঠিক, তো সেক্ষেত্রে 5টা সেকশন করবে। এক্ষেত্রে যেহেতু আমি ধরতে পারছি এভাবে, তো আমি 3টে সেকশন করবো। কিভাবে? দুটো দুপাশে একটা মিডিলে। 0 ডিগ্রি, 0 ডিগ্রি অর্থাৎ এটা হচ্ছে একদম ব্যাক সাইডে আমি পিঠের সাথে হাত ঠেকিয়েই নামাবো, কোনো রকম এখানে কোণ তৈরি করব না, এখানে কোনো রকম কোণ তৈরি করবো না। এইভাবে যদি ধরি তো এখানে একটা কোণ সৃষ্টি হচ্ছে না, এটা যেন না হয়। যখনই ধরবে এ ওপর থেকে নিচ একদম পিঠের সাথে হাত ঠেকিয়ে নামাবে এবং কাট করবে। তারপরে গাইডলাইন নেবে, গাইডলাইন নিয়ে তারপরে কাটবে। তো দেখে নাও কীভাবে কাটছি। অবশ্যই খুব ভালো করে নিচ থেকে এবং ওপর থেকে খুব ভালো করে কম্বিংটা করবে কিন্তু, আর চুলটা যেন ভালো শ্যাম্পু করা হয়। কিভাবে ধরছি সেটা দেখবে। এখানে আগে ধরে নেবে, তারপরে তুমি ওঠাও হাত, কোনো অসুবিধা নেই, কারণ আমি 0 ডিগ্রিতে লক করে নিয়েছি হেয়ারকে।
কেমন? তো এটা গেল ফার্স্ট স্টেপ আমাদের ফার্স্ট কাট সমান করার ক্ষেত্রে। এইবার যেটা আমি কেটেছি এটা থেকে একটু গাইডলাইন নেব, একটু গাইডলাইন নেব, দিয়ে এই গাইডলাইন বরাবর এপাশেরটা কাটবো। একদম নির্ভুল কাট হবে। দেখো দেখা যাচ্ছে গাইডলাইন। এবার এখান থেকে ঠিক মিডিল থেকে একটু গাইডলাইন নিয়ে স্টপ। এই চুলটা যেহেতু দুদিকে একটু ছোট, তো এটা একটু অন্যরকম লাগছে দেখতে, তো আমি ওই জন্য এটাকে সমান করার জন্য ইউ দেখাবো এবং রাউন্ডও দেখাবো কিভাবে কাটতে হয়। তো আজকে তোমরা তিনটে কাট শিখবে, you, round এবং সমান। কিন্তু এই সমান কাটার পর হেয়ারটাকে ভালো করে কোম্বিংটা করবে, করার পর মাথাটাকে একটু সামনের দিকে জাস্ট এইটুকু ঝোঁকাবে, ঝুঁকিয়ে যখন আঁচড়াবে আবারও, তখন নিচ থেকে কিছু অসমান চুল দেখবে বেরিয়ে এসছে, তো সেগুলোকে কেটে সমান করে দেবে। কেমন? এই যে এই হেয়ারগুলো সোজা করো, দেখবে একদম নির্ভুল হয়েছে। রাউন্ড দিতে গেলে কি করতে হবে, যে কোনো কাটে বললাম যে সমান কাটটা মাস্ট 0 ডিগ্রিতে, এবং আবার এই তিনটে পার্টে আমরা তিনটে সেকশন করে নেব। মিডিলটাকে ছেড়ে দেবো, রাউন্ড করতে গেলে মিডিলটাকে ছেড়ে দেবো। এবার গাইডলাইন এটাই থাকবে আমার, কিন্তু সাইডগুলোকে আমি রাউন্ড শেপ দেবো। কিভাবে সেটা দেখে নাও, নিচ থেকে উপর থেকে ভালো করে আঁচড়াবে এবং 0 ডিগ্রিতেই কিন্তু হাতটা ঠিক এইভাবে নামবে।
এই গাইডলাইন যা ছিল তাই থাকবে, এই গাইডলাইনে বসিয়ে এবারে অপোজিটে ঠিক সেমভাবে, কিন্তু অপোজিটে তো আমরা আর এইভাবে হাতটা দিতে পারছি না, তো যার যেরকম সুবিধা হবে সে সেভাবে কাটবে। আবার ভালো করে কম্বিং করে নিয়ে আমরা নিচ থেকে ওপরের দিকে এইভাবে ধরছি, গাইডলাইন যা থাকবে তাই। স্টপ। তো এইভাবে আমরা রাউন্ড শেপ দিতে পারি। তো প্রথমে বলেছি এই দিকটা একটু শুকিয়ে আছে বলে একটু বাঁকা মনে হচ্ছে, আর এগুলো খুব ভেজা, সেই জন্য এগুলো সকালে পুরো রাউন্ড শেপ আসবে। এবার যদি আমরা এটাকে ইউ করতে চাই তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেম প্রসেসে 3 সেকশন, মিডিল পার্টটা আমরা কিছু করছি না, একইভাবে ধরবে, ধরার পর গাইডলাইন যা আছে তাই থাকবে, সেখান থেকে আমরা একটু বেশি তেরছা করবো, একটু ওপরের দিকে তুলবো, এই রকম একটু ওপরের দিকে তুলবো গোল করে, আর গাইডলাইন যা থাকবে তাই থাকবে। যেমন ঠিক রাউন্ড দিলাম সেম ওয়েতে এইভাবে আমাদের কাটতে হবে, একইভাবে ধরে নিয়ে কাটবে। আমি এমনিই কেটে দেখাচ্ছি যেমন ইউ দেখতে হয় সেভাবেই, কিন্তু গাইডলাইনটা নিচের কেটে ফেলবে না। এই দিকটা এইভাবে গোল করে, এই দিকেও সেম, মিডিলটা রেখে দেবে, সমান করে তিনটে পার্ট, গাইডলাইনটা থাকছে।
তারপর একটু একটু চেক করে নেবে ভালো করে আজকে। এইভাবে একটা ইউ দেওয়া যায়, অনেকে কাঁধ অবধি তোলে। তো এটা গেল আজকে হেয়ারের ফার্স্ট ক্লাস। নেক্সট দিন তোমরা দেখতে পাবে যে সামনেটা আমরা কিভাবে লেয়ার দিচ্ছি, লেয়ার কীভাবে দেবো সামনে, আর পুরো চুলে লেয়ার কিভাবে দেবো সেটা আমি দেখিয়ে দেবো, এবং ফেদার কাট, স্টেপ কাট, সব কাট তোমরা দেখতে পাবে। আজকের ভিডিওতে কতটুকু কি শিখতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কতটুকু কি দেখাতে পারলাম আমি ঠিক বুঝতে পারছি না। তো তোমরা কমেন্ট করলে কিন্তু আমি জানতে পারবো এবং বুঝতে পারবো যে তোমরা শিখতে পারছো কি না। তো নেক্সট ভিডিওতে আমি কিন্তু নিয়ে আসবো আরও অন্য অন্য রকমের কাট, অ্যাডভান্স লেভেলের কাটগুলো অবশ্যই দেখবে, যেমন butterfly, strip, feather, layer, advance layer 2-3 রকমের হয় সেগুলো, এবং শর্টকাট পদ্ধতিতে নিজের হেয়ার নিজে কী করে কাটবে সেইগুলো সমস্ত হেয়ার কাটের অনেক পার্ট আছে, অবশ্যই নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর আজকে বেশি বড় ভিডিও করলাম না, এইটুকুই থাক, এইটুকুই প্র্যাকটিস করো তোমরা। আর কাঁচি চালানোটা প্র্যাকটিস করো, কাগজ কেটে হোক আর কোনো ফলস হেয়ার কিনে নিয়ে তোমরা প্র্যাকটিস করো, যাই করো তোমরা প্র্যাকটিস করো, আর নিশ্চয়ই ভালো পারবে, ভালো হাতের কাজ হবে। তো আজকে এদিকে আমার পার্লারে কাজ চলছে, কাস্টমার ক্লায়েন্টের উপরে কাজ চলছে, তার মধ্যে ভিডিওটা একটু অসুবিধাই হয়ে যায়, কাজ মানে পার্লার চালাতে চালাতে কাজ মানে ভিডিও দেওয়া খুব অসুবিধা হয়ে যায়, এক্সট্রা করে টাইম বার করা। তো এইটুকুনির মধ্যে, এত ব্যস্ততার মধ্যে যেটুকু পারি সেটুকু দেখানোর চেষ্টা করি, অবশ্যই দেখো আর জানিও কেমন লাগলো ভিডিওটা। তো আজকের মতো এইটুকুই, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।